শরম ছাড়া মহিলা আমার জীবনে দেয়া হইছে না। আমার সুদের বয়সে আমি কানো ধরলাম যে ভাই জীবনে আমি আর সুদের ব্যবসা করতাম না, এই সুদের ব্যবসা কইরা মাইনষের ঘরের দুয়ারে দুয়ারে আর আটতাম না। আপনারা আমার মাফ করে দিয়েন। আর বইনে তোরও একটা কথা কইয়া দিই, তুই বইনে আমার টেয়াটা বইনে দিয়ে দিস, তোর তরে বিনীত অনুরোধ রইল, তুই আমার আর বইনে ঘুরাইস না।
তোর টেহাটা আমি দিয়ে দিম, আর তুই যখন শরম নাই, শরম থাকলে কি সুদের উপরে টেহা আনছি রে? এটা তুই বুঝছিস না?
দেখছেন? এর চোখ জুড়া শরম নাই গা। কি গো, তোর তো আমি লাভের টেয়া বানা, তো তোর কি 1 তারিখ তোর আয়ে না?
1 তারিখ আয় না, এরমের আলা মানুষের লাভের টেহার লাগে মানুষ এরমের করে।
তোর কি এই মজা মজা কথা কি আমার দিন যাইব? তোর বাইতে আমি আমদুম করলে মানষে খারাপ কইব, ই আবার নাইগা তোর জামাই, পরে মানষে খারাপ কইব, তখন তুই কেমনে কি করবি কস একটু শুনি।
খারাপ রে খারাপ কইতো না, খারাপ রে খারাপ কইতো না। তুই দুইটা দিন জানা, একটা দিন জানা, তুই আইয়া সুদের টেহার লাগে বইয়া থাকস। মানুষ লাভের টেহার লাগে মু করে?
তো আমি কি মনে কর যে অনেকে তুই কি কর যে আমি কি আমার টেয়া পাইতাম না?
টেহা পাবি, আইস না।
হ্যাঁ?
না আইলে আমি বাইতে নিয়ে তোর
তুই যাইতি না, তুই যেগুলি শুরু করেছিস, মানে তুই মহিলা মানুষ, তুই আমার টেয়া কি করবি না করবি দেখ, এই না, টেয়াটা আনস বালা বইনে কেউ জানে নাই। অনেক তুই কিলা মানুষ জানান, অনেক মানষে জানলে মানষে আমার খারাপ কইব, তোর বা শরম বরম নাই, চোখ শরম নাই, কপালও শরম নাই, আমার দমক শরম বরম আছে।
এই তোর এত শরম আছে না, তুই আইস না। টেহার লাগে তুই আইস না। আমার জালবা টেহা হেলবা তোর বাড়িতে লইয়া যাবো। তুই আমার বাড়িতে আইস না, শরমওয়ালা। এ আইছে শরমওয়ালা, সুদের উপরে টেহা দেয়, আর বলে শরম, আমার শরমওয়ালা রে।
না, তুই যদি অনেক ইমনি যদি মানে বীজ দি মারস, তুই আমার এখানে লইয়া, তো এটা কি মনে কর ভাল লাগবো? তোরে আমি একটা কথা কই, তুই কসে আমার টেয়াটা কি তুই দিবি না দিবি না, কোনটা তুই হাসা কইরা কসে তুই মনে?
তোর টেহা আমি আসলও দিয়ে দিমু, তোর লাভও দিয়ে দিমু, তুই যা।
মানে কোন মাসও দিবি টেয়াটা তুই ক? আমি তোর লগে আমদুম করতাম না, তুই ক।
2-3 মাস পরে একবারে দিয়ে দিমু তোর সব।
আমি যে কেরে সুদের ব্যবসা করতাম গেছিলাম, অনেক মনে করে নিজের নিজের কপালের মধ্যে নিজে খালি কুড়াল দা কোবানোর লাগিয়া, তগো মতো মানুষ রে, তগো মতো মানুষ রে কেরে আমি টিয়া পয়সা দিছিলাম, মানে আমার যে অবস্থা হইতাছে, আমি টেনশনে আমার মাথা নষ্ট হয়ে যায়। মানে দেখ, তগরে টিয়া দিয়া মানে আমার ঘুম নাই, আমার ঘুম হারাম, আমার রাইত হলে ঘুম হয় না, আমার ফেসা মেশার বাইরে বেনাল, তোরা আমার টিয়া আমার দিয়ালা।
আমার টেহা থাউন লাগতো না, আমার টেহা আমি একজনের কাছে পামু, পাইলে পরে সেই টেহা তুললা পরে তোর টেহা আমি যা 2-3 মাসের টাইম দিলাম, ইয়ার ভিতরে হইলে তোর দিয়ে দিম। তুই এমন আমদুম করিস না, তুই এখন আইস না।
ভাই, যারা তারা সুদের ব্যবসা করেন না, আপনাকে আতে ধরি, ফাও ধরি, হের মতো মানুষ সে টিয়া পয়সা দিয়া রাইতের ঘুম হারাম হয়ে যাবো গা, দিনের বেলা ভিতরে বাদ যেত না, চেহারার অবস্থা 12টা বাজে যাবো গা। তোর আমি একটা কথা কই যে তুই মহিলা মানুষ, তোর লগে বেশি আমদুম করতাম না। তুই আমার টেয়াটা এই মাসের ভিত্তে, আজকে 1 তারিখ, 5 তারিখের ভিত্তে টেয়াটা দিয়া লাগবে। যদি টেয়াটা না দেস, আমি কিন্তু তোরা ঘর থেকে বাইর করতে বাধ্য হমু। তোর আমি জানাই দিলাম, জ্বালাইস না রিনা, আমি না করে দেখ, দেখ, ইয়ার পরে আবার হে একটা পেজ খুলছে, রিনা খান।
তুই ঘন ঘন আইলে আমি টেহা দিতাম। খান রিনা।
হ্যাঁ, খান রিনা। তো কত হইলো কোনটা ডং ডাং দর কম করতারে না, আমার তে টিয়া নিয়া এই মোবাইল কিনছে, পেজ চালাইবো। আপনারা এর পেজটারে ফলো ফলো কইরা যেমনই হোক আমার টিয়াটা লইয়ে দিয়েছে। আমি একেবারে যন্ত্রণার মাঝে আছি। তুই বইনে তোর মাপ চাই, তুই আমার টিয়াটা বইনে দিয়ালা, আমি তোর পাই আইতাম না। দেখ, তোর বাড়ি ঘরের মানুষ বালা না, অনেক কথা কয়। তুই যত বইনে ভালো হয়ে চলস না কি লেগিয়া, তোরে মাইনষে বইনে খারাপ কইবই, যে তোর জামাই নাই। কি কইছি কথাটা বুঝছস? বইনে না বালা, তুই আমার টিয়াটা এই মাসও বইনে তুই দিয়া দিবি।
আচ্ছা, আচ্ছা, যা, দিয়ে দিবি।
দিয়ে দিবি তো বইনে?
হ্যাঁ, হ্যাঁ, যা। তোর আসল টেহা দিয়ে দিবি।
দেখেন, যদি টিয়া না দেয়, আমি কিন্তু আবার আপনার আমি লইয়া ভিডিও বানামু। আপনারা কমেন্টস করে কইবেন, হে তো শরম নাই, হে যদি চক্ষু শরম থাকতো, তাহলে হেই জীবনও আইজ দিল নইলে, হের চোখ জুড়ে শরম নাই, হের মতোই মুনিশ।